Paytm এই অ্যাপটি যারা বিগত অনেক দিন ধরে ব্যবহার করছেন বা যারা নতুন ব্যবহার করার কথা ভাবছেন তাদেরকে কিন্তু খুবই সাবধান করে দিচ্ছি, মানে বিশেষভাবে সাবধান করছি, কারণ এই Paytm নিয়ে একটা বিশেষ কথা জারি করা হয়েছে, বিশেষ ঘোষণা জারি করা হয়েছে। এটা যদি আপনারা না শোনেন বা না জানেন, আপনাদের Paytm টাকা আছে ডুবে যেতে পারে। কারণ এই Paytm নিয়ে মানে Paytm বন্ধ হওয়ার মুখে যাকে বলে, Paytm এবার কিন্তু বন্ধ হয়ে যাবে এমনটাই ঘোষণা করা হয়েছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরোটা জানতে পারবেন। এটা কোনো ভাওতাবাজি নয় বা কোনো কিছু নয়। আপনি যদি Paytm ব্যবহার করে থাকেন, আপনার ফোনে যদি Paytm অ্যাপ্লিকেশনটি থেকে থাকে, তাহলে অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটি দেখুন, নাহলে কিন্তু আপনার বড়সড় লস হয়ে যেতে পারে। প্রথমেই বলে রাখি, এই Paytm পেমেন্টস ব্যাংক কিন্তু যেটা আপনি ব্যবহার করছেন বা Paytm অ্যাপ্লিকেশন যেটা ব্যবহার করছেন, সেই Paytm কিন্তু বন্ধ হওয়ার মুখে, অর্থাৎ মার্চ মাস থেকে কিন্তু আপনি আর এটাকে পাবেন না। তাই অবশ্যই আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করি। অন্তর্বর্তীকালীন বাজেট ঘোষণার আগের দিনই এই Paytm পেমেন্ট ব্যাঙ্ক নিয়ে করা যে নির্দেশিকা সেটি জারি করা হয় এবং সেখানে বলা হয় যে এই যে Paytm পেমেন্ট ব্যাঙ্ক রয়েছে আর নতুন করে গ্রাহক অ্যাড করতে পারবে না Paytm পেমেন্ট ব্যাঙ্ক, এবং উনত্রিশে ফেব্রুয়ারির পর থেকেও কিন্তু আর এই Paytm ব্যাংকের কোনো রকম পরিষেবা পাওয়া যাবে না। এটা কিন্তু সরাসরি এখানে বলতে পারছে, অর্থাৎ বলে দিয়েছে RBI। এবং RBI নতুন নির্দেশিকা অনুযায়ী বলছে যে ক্রেডিট লেনদেন থেকে শুরু করে টপ আপ পরিষেবা, ওয়ালেট ও ফাস্ট্যাগ সহ, যেটা ফাস্ট্যাগ আপনারা ইউজ করেন সেই ফাস্ট্যাগ সহ সমস্ত পরিষেবার উপর নিষেধাজ্ঞা জারি করলো RBI, অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। অর্থাৎ Paytm এর অনেক কিছু কার্যকলাপের উপর সরাসরি নিষেধাজ্ঞা জারি করেছে। ঠিক আছে, আপনার যদি Paytm অ্যাপটি থেকে থাকে আপনি কিন্তু এই জিনিসগুলো আপনার জানা উচিত। মনে করুন Paytm পেমেন্টস ব্যাংকে আপনি টাকা রাখলেন, সেই টাকা আপনার আছে, উনত্রিশ ফেব্রুয়ারি পর কিন্তু আপনার লস চলে যেতে পারে, লস চলে যেতে পারে। তো তার জন্য কি করবেন না করবেন সবকিছু দেখবো আজকের এই ভিডিওতে, এবং আমিও জানবো, সাথে আপনারাও। এই Paytm পেমেন্ট ব্যাংক সম্পর্কে RBI কি বলছে, যে RBI বলছে যে এখানে যে Paytm ক্রমাগত নিয়ম ভঙ্গ করে চলেছে, অর্থাৎ নিয়ম লঙ্ঘন করে চলেছে। সিস্টেম অডিট রিপোর্ট এবং কম্পাইলসের রিপোর্টে Paytm এর এই নিয়ম ভঙ্গের যে রিপোর্ট, অর্থাৎ নিয়ম ভঙ্গের যে প্রমাণ যেটাকে বলে, সেই নিয়ম ভঙ্গ কিন্তু ধরা পড়ে, যার ফলে RBI Paytm পেমেন্ট ব্যাংকের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছিল, আগেও নিয়েছিল, এখন কিন্তু এবার সরাসরি একদম ডিরেক্ট কড়া পদক্ষেপ যেটাকে বলে আর ব্যবহারই করতে পারবেন না। এই যে বলছে যে এর আগেও দু হাজার বাইশ সালে মার্চ মাসেও এই সংস্থাটির উপর নিয়ম ভঙ্গের কারণে Paytm কিন্তু Paytm জরিমানা করা হয়েছিল, অর্থাৎ Paytm পেমেন্ট ব্যাংকের জরিমানা করা হয়েছিল অলরেডি দু হাজার বাইশে ওই মার্চ মাসে। কিন্তু বারবার নিয়ম ভঙ্গের কারণে RBI সরাসরি একদম রেস্ট্রিক্ট করে দিল, অর্থাৎ বলে যেটাকে বলে Paytm পেমেন্ট ব্যাংককে সাসপেন্ড করে দিল। হ্যাঁ, মানে কি একটা নিয়ম, সেই নিয়ম অর্থাৎ এক সুতোতে সবাই বাঁধা আছে, সেই নিয়মে যদি না চলে তাহলে সেই ক্ষেত্রে তো মানে কিছু করার নেই, পদক্ষেপ তো নিতেই হবে। সেই জন্য কিন্তু এই পদক্ষেপটা নেওয়া হয়েছে। এছাড়া শুধু এই বন্ধ করার পেছনে যে নিয়ম ভঙ্গের কারণ সেটা নয়, এরপরে আমি আরো কথা বলবো যে কথা শুনলে আপনাদের হোশ উড়ে যাবে। হোশ উড়ে কিছু আপনাদের মানে রাগ লাগবে এরকম কথা শুনে যে এরকম এত ট্রাস্টেড কোম্পানি, এত ট্রাস্টেড অ্যাপ্লিকেশন এরকম কি করে করতে পারে, সাধারণ মানুষের সাথে এরকম কি করে করতে পারে, এটা আপনারা ভাববেন এবং আপনাদের কিন্তু রাগও লাগতে পারে। একটা কথা আছে, যে কথাটা আমি আমি কিন্তু এই ভিডিওর মাঝেই বলবো, এই কথাটা আপনাদের মানে বেশি ইম্পর্টেন্ট। এই যে বন্ধ করে দিচ্ছে এটা কোনো ফ্যাক্টর না, আপনি টাকা তো চলে আসবে, টাকা আপনার মরবে না, কিন্তু এই যে Paytm এমন একটা গাদ্দারি করছে আপনাদের সাথে, যেটা কিন্তু আপনাদের জানতেই হবে, বিশেষ করে প্রত্যেক ভারতীয়কে এটা জানতে হবে। এবার আপনাদের মাথায় একটা প্রশ্ন যেটা স্বাভাবিকভাবে আসে যে Paytm পেমেন্ট ব্যাঙ্ক বন্ধ হলে জনসাধারণের কি হবে, যাদের যাদের Paytm এ টাকা রয়েছে সেক্ষেত্রে কি হবে, Paytm পেমেন্ট ব্যাংকে টাকা রয়েছে সেক্ষেত্রে কি হবে। তো এখানে কিন্তু সরাসরি বলে দিয়েছে যে গ্রাহকদের উপর কি, এর প্রসঙ্গে অর্থাৎ Paytm বন্ধ হয়ে যাওয়ার পরে গ্রাহকদের উপর কি প্রভাব পড়বে, এর প্রসঙ্গে RBI জানিয়েছে যে গ্রাহকদের চিন্তা করার কোনো কারণ নেই। কারণ কি বলছে দেখুন, এখানে বলছে যে RBI জানিয়েছে গ্রাহকরা Paytm অ্যাকাউন্টে থাকা টাকা নিজের ইচ্ছা মতো তুলতে পারবে, জমা করতে পারবে বা ব্যবহার করতে পারবে। Paytm পেমেন্ট ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট এবং কারেন্ট কারেন্ট অ্যাকাউন্ট তারা ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে, সেক্ষেত্রে কোনো রকম বাধা নেই। এবার যখন জানা গেছে যে Paytm ব্যাংকে, মানে যখন জানছে সবাই যে Paytm পেমেন্ট ব্যাংক বন্ধ হয়ে যাবে আর নতুন করে কোনো গ্রাহক সংযোগ দিতে পারবে না, সেটা জানার পর কিন্তু মানুষের এবার কি হয়েছে, মানে সমস্যাটা দেখুন, Paytm পেমেন্ট ব্যাংকের শেয়ার কিন্তু হু হু করে কমতে শুরু করছে। এ বলছে কিছুদিন আগেই Paytm এর শেয়ার কুড়ি শতাংশ পতন হয়েছিল। অর্থাৎ যখন জিনিসটা জানতে পেরে যায় সবাই, তখন কিন্তু সেই জিনিসটার উপর খুব একটা ভরসা করতে পারে না, অর্থাৎ তার জালিয়াতি ধরা পড়ে। এবার আসা যাক মেন যে কথা, যেটা না বললেই নয়। এবার বলছে যে চীনদের কাছে ভারতের তথ্য নাকি প্রচার অর্থাৎ পাচার করা হয়েছে Paytm এর তরফ থেকে। এটা মেন ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা কিন্তু প্রত্যেকের জানা উচিত। Paytm ব্যাংক নাকি বা Paytm নাকি ভারতীয়দের কিছু কিছু তথ্য পাচার করেছে চীনে। এবার চীনদের কাছে ভারতের কোন তথ্য পাচার করেছে Paytm? বলছে কিছুদিন ধরেই Paytm এর বিরুদ্ধে তথ্য পাচারের অভিযোগ উঠেছিল এবং এই বিষয়টি যেটা বলছে জানা যাচ্ছিল যে এই সংস্থা চীনকে ভারতীয়দের তথ্য পাচার করছে এবং পাচারে সাহায্য করছে। অর্থাৎ আপনার সমস্ত ইনফরমেশন তো Paytm এর কাছে রয়েছে, বেশ কিছু ইনফরমেশন চীনের কাছ থেকে টাকা খেয়ে Paytm আপনার তথ্য তাকে ট্রান্সফার করে দিচ্ছে বা তাকে পাঠিয়ে দিচ্ছে। যদিও ঠিক কি কি তথ্য পাচার করছে সেই বিষয়ে এখনো পর্যন্ত কিছু জানা যায়নি। তবে এবার এই সংস্থা অর্থাৎ পরিষেবা পুরোপুরিভাবে বন্ধ করে দিল আপনাদের যে RBI, সেই RBI. অর্থাৎ একটা জিনিস ভাবুন, মানে যে জিনিসগুলো না বললেই নয়, মানে ঠিকঠাকই চলছিল Paytm অ্যাপ্লিকেশন আমরা প্রত্যেকে ব্যবহার করি সবাই, ইন্ডিয়ার মোস্ট ট্রাস্টেড যেটাকে বলে অ্যাপ্লিকেশন বা ইয়ে সব অনেক রকম অ্যাড সেই চলছিল। হঠাৎ করে মানে একটা জিনিস ভাবুন যে চলতে চলতে কিন্তু এই মাঝে দেখবেন ওই Paytm পেমেন্ট ব্যাঙ্ক অর্থাৎ Paytm কেওয়াইসি যেটাকে বলে ওটা বন্ধ হয়ে গেছিলো। এর কারণটা যাই হোক আমাদের কাছে অত খোলাসা ছিল না, জানতে পারতাম না, এখন টেম্পোরারি বন্ধ আছে এই রকম দোকানে গেলেই জানতে পারছিলাম। কিন্তু এখন যেটা পরে জানতে পারছি ঠিক এই কারণেই বারবার কিন্তু নিয়ম ভঙ্গ করেছে এবং যার ফলে কিন্তু অনেক কারণে জরিমানাও করেছে। কিন্তু এবার এমনভাবে দিল, মানে এমন মানে এমন ব্যবস্থা নিল যার ফলে Paytm কিন্তু নতুন করে আর কোনো রকম ব্যাংক অ্যাকাউন্ট খুলতেই পারবে না। আবার এখানে কথা উঠছে নাকি তথ্য পাচার করছে, যদিও এগুলো কতটা সত্যি বা কতটা মিথ্যা সে বিষয়ে এখনো পর্যন্ত জানা যায় না। কিন্তু দেখুন, কোনো জিনিস যখন রটছে বা কোনো জিনিস যখন ঘটছে, নিশ্চয়ই তার মধ্যে কিছুটা হলে মানে একটা জিনিস ভাববেন, মানে ধরেন কোনো কথা আমি বললাম, এই যে Paytm সরি মানে এই যে আধার আপডেট নিয়ে যেমন একটা ঝড় উঠেছিল, অনেকে অনেক রকম গুজব উঠেছে বলছিল, গুজব রটাচ্ছিল, গুজব ছড়াচ্ছিল, তার মধ্যে কিছুটা সত্যি ছিল, কারণ আধার আপডেট নিয়ে কথা উঠেছিল, আধার আপডেট করতে হবে এই কথা বলছিল সবাইকে, সেই কারণে কিন্তু সেই নিয়ে গুজব উঠেছে। যখন কোনো জিনিস একটু না হলেও ঘটলো না, সেই জিনিস নিয়ে গুজব রটার কোনো কথাই নয়, কথাই উঠে আসে না। যখন এই জিনিসটা বলছে যে Paytm পেমেন্ট ব্যাঙ্ক, অর্থাৎ এটা সরাসরি বিভিন্ন আপনারা যেটাকে বলে হোয়াটসঅ্যাপে দেখতে পাবেন, বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পাবেন, এমনকি খবরেও আপনারা দেখতে পাবেন যে এই Paytm পেমেন্ট ব্যাংকের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, অনেকদিন আগেই জারি করা হয়েছে এবং অনেক জরিমানাও করা হয়েছিল, কিন্তু এখন সরাসরি সাসপেন্ড করে দেওয়া হলো, যার ফলে কিন্তু নতুন করে কোনো গ্রাহক আর Paytm অ্যাকাউন্ট খুলতে পারবে না, ঠিক আছে? অর্থাৎ Paytm চাইলেও কিন্তু কোনো গ্রাহকের অ্যাকাউন্ট খুলতে পারবে না। এবার Paytm আপনার অ্যাকাউন্ট আছে, আপনি সেটা লেনদেন করতেই পারবেন, সেক্ষেত্রে কোনো রকম বাধা নেই। পোস্ট পে যেটাকে বলে আপনার সেভিংস এবং কারেন্ট অ্যাকাউন্টে, এই যেমন ফাস্ট্যাগ, তারপরে এই যে যেগুলো বললাম এগুলো সরাসরি বন্ধ করে দেওয়া হলো, ওয়ালেট ওয়ালেট সিস্টেম এগুলো কিন্তু সরাসরি বন্ধ করে দেওয়া হলো Paytm Paytm থেকে, মানে Paytm যে সিস্টেমগুলো ছিল অর্থাৎ যে সুবিধাগুলো ছিল সেগুলো। তাহলে ভাবুন মানে এই যে তথ্য পাচারের ব্যাপারটা, এটা এই এই গুজবটা মানে গুজব নয়, এই যে এই ঘটনাটা এটা কিন্তু আজকে ঘটেছে তা নয়, এর আগেও কিন্তু এরকম শোনা গেছে। যখন বারবার একটা কথা শোনা যাচ্ছে তার মধ্যে নিশ্চয়ই কিছুটা সত্যতা তো রয়েছে, এই যে তথ্য পাচার করছে। তো সবাইকে বলবো সতর্ক করবো বা সতর্ক হতে বলবো যে এই অ্যাপ্লিকেশনগুলো থেকে আপনারা দূরে থাকুন। যে কোনো অ্যাপ্লিকেশনই এখন তো অ্যাপ্লিকেশনের অভাব নেই, মানে অনলাইন ট্রান্সফার বা money transfer, PhonePe, Paytm, Google Pay, MobiKwik, হ্যাঁ এখন তো আবার নতুন এসছে টাটা পে। যাই হোক, আপনারা সবসময় মানে সতর্ক থাকবেন। যে সতর্ক কীভাবে থাকবো, মানুষ আমরা তো আর মানে রোবট নয় যে সতর্ক থাকবো, যতক্ষণ না কোনো জিনিস জানবো যে এর সাথে এইরকম জালিয়াতি করছে, এরকম ফ্রড করছে বা এরকম ঘটনা ঘটাচ্ছে, ততক্ষণ যতক্ষণ না জানতে পারবো ততক্ষণ আমরা কি করে সতর্ক হবো। Paytm ট্রাস্টেড, খুবই ট্রাস্টেড, এখন জানতে পারলাম বলে এবার আমরা সতর্ক হতে পারবো, ঠিক আছে? তাই অতএব আপনাদেরকে অনুরোধ করবো যে Paytm পেমেন্ট ব্যাঙ্ক ব্যবহার করছেন ঠিক আছে করুন, অসুবিধা নেই, Paytm ব্যবহার করছেন করুন, কোনো অসুবিধা নেই। Paytm এই যে ব্যাঙ্ক ট্যাঙ্ক লিঙ্ক করে ট্রান্সফার Paytm থেকে এখন আর করেন না, কারণ এই যে দেখছেন যে যে চলছে, মানে এখন বলা যায় না যে কোন দিকে কি হয়ে যায়। তাই এই Paytm অ্যাপ্লিকেশন নিয়ে সতর্ক থাকুন এবং এই বিষয়টা পুরোটা কত, এই পুরোটার মধ্যে কতটা সত্যতা রয়েছে আপনার কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানান। যদিও এটা এখনো খবরে দেয়নি বা আমার আমি এখনো দেখতে পাইনি, তো আপনারা খবরে পেয়েছেন বা পেপারে পেয়েছেন কিনা অবশ্যই কিন্তু জানাবেন, এবং এই জিনিসটার মধ্যে কতটা সত্যতা রয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এবং এটা কি পুরোটা মিথ্যা? মিথ্যা বলে তো আমার মনে হয় না, আপনাদের কি মনে হচ্ছে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের এই ভিডিও, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো এবং এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিন সেই সব ব্যক্তিদের কাছে যারা কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলো ইউজ করে এবং এগুলো তাদের জানা উচিত। আমারও মনে হচ্ছিল যে আমি আপনার মানে বলি Paytm পেমেন্টস ব্যাঙ্ক এই যে খুলছে না, কেন খুলছে না? একটা কোম্পানি তার যত অ্যাকাউন্ট ওপেন হবে তার তো তত সুবিধা না, তার তো তত লাভ হবে। কিন্তু হঠাৎ করে Paytm সেভিংস অ্যাকাউন্ট খোলা বন্ধ কেন হয়ে গেল? এখনও পর্যন্ত চালুই হয়নি Paytm পেমেন্ট ব্যাঙ্ক খোলা বা Paytm কেওয়াইসি যাকে বলে সেটা করা এখনও পর্যন্ত চালু হয়নি। তো এটা একটা কথা থেকেই যাচ্ছে, মানে এই এই জিনিসটা খুবই ভাবাবে যে হঠাৎ করে বন্ধ হয়ে যায়, কারণ তাহলে এটা যেটা বলছে এটা সত্যি। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলেই আপলোড করতে থাকি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।